মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শিখতে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলো তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবার জন্য বাইক দেয়, তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন সাইকেলে করে নিয়ে গিয়ে চকতিতে শ্মশানের পাশে বসে আমার সঙ্গে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আমায় বলছে আমি বিয়ে করব না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করব, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো হয়ে থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরেই দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাম, দেখি তোমার মন।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ কোথায় রে তুই?
এই তো দাঁড়িয়ে আছি,
চোখ নিয়ে পাচ্ছ কি শো, চোখ নিয়ে পাচ্ছ শো। শোনো গো রাম, দেখি তোমার মর্ম। শোনো গো রাম, দেখি তোমার মর্ম। চোখ নিয়ে পাচ্ছ কি শো, চোখ নিয়ে পাচ্ছ কি শো। এই যা, এ তুই কোথায় রে?
বলো।
আমার কাছে একটু আয় না,
এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছি। কি হয়েছে কি সবসময় বলো তো দেখি,
কষ্ট হচ্ছে রে তোর, আর কি বলবো।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই দেখ, আজকে নাকি আমার চোখ খুলে দেবে,
তুমি কার কাছে শুনেছো?
পাশের বেডে আলোচনা হচ্ছে তো।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে আমি বলছি,
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলিস শোন, 3 মাস এক জায়গায় বসে বসে মাইরে আমার 7 পুরুষ আমরা 2 পুরুষ আস
বলো। তোমার চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
অ্যাসিড মেরে ভালো করে দিবি।
হ্যাঁ গো,
তুই ডাক্তারের সঙ্গে থেকে তো ডাক্তার হয়ে গিস তো।
তুমি তো ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে।
কে আমার কিন্তু চোখ খুলে দিলে তোর কিন্তু আমি আগে দেখবো,
তার চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি কে থাকবে?
ওগো নার্সের মেয়েরা চোখ খুলবে।
এই চোখ খুলে দিলে আমি নার্সের মেয়েদের আগে দেখবো।
হ্যাঁ
একে 3 মাস তোর দেখিনি, কোথায় কোন তাল করে ফেলবো নি। তুই আমার ভালো মানুষের চোখ দিস তো, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি, তাহলে নার্সের মেয়েদের দিকে আমি উল্টো পাল্টা ভাবে তাকাবো।
হ্যাঁ, না না, আমি ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে বাবা গো, ভালোই বসো না।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে আমি বলছি,
আর 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে আবার কথা দিতে হবে।
কি
তুমি কোনোদিন না বাইক চালাবে না।
বাইক চালাবো না?
না।
তাহলে আর ফাইভটা কি হবে?
আমাদের বাইকটা আছে, ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরাত করে নেবে।
হ্যাঁ, চাকা খুলে নেবো। স্বর্গরাত কি রে?
স্বর্গরাত মানে জানো না?
না।
স্বর্গরাত মানে মরিবা ভ্যান।
এ আমি ওই বাইকে চাকা খুলে মরিবা ভ্যান করবো?
হ্যাঁ, রোজগার হবে।
সেই ভ্যান আমি চালাবো? এই শালা, আমি একটা আর ফাইভ চালানো লোক, আমি মরিবা ভ্যান চালাবো?
ও বাবা, ও বাবা মরে যাবো, ও বাবা মরে যাবো, ও বাবা, ও বাবা,
এ কোথায় গেলি রে? সারা দে, সারা দে শালা, এইদিকে এই কোথায় গেল বলতে নিয়ে কই রে?
ও বাবা।
শালা কোথায় গেলি রে?
দেখেছো কানা হাসা করতে আমার মারবে বলে, খুঁজে পায়নি বলে দাঁতের মুখে শিল হচ্ছে। দেখো এই তো তোমার দূরে দাঁড়িয়ে আছি,
এ কই রে? ও কানা লোক বলে ফাঁক ধরে ঘুরতেছ।
হ্যাঁ
এই আর মারবুনি, আয়।
মারবে না তো?
না আয়।
এই যে, ইস বাবা ভালোই বসো না, তা সমস্যা না হলে বলতেছি।
হ্যাঁ কেন, কোনো সমস্যা আছে? 3 মাস এক যা বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
আমাদের বলতেছ তো।
এই যে আমার থেকে ডাকছে তো ডাক্তারের ঘরে, আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কে রে? কেন তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ।
একদম যাইনি, ছুটি হওয়ার আমার দরকার নেই।
কেন কি হয়েছে?
এই শুনিনি মৌমিতা দেবনাথের কি করেছে ডাক্তাররা?
হ্যাঁ,
তোর মাথা খারাপ হয়ে গেছে, আবার আমি তোর একার ওই ডাক্তারের ঘরে পাঠাবো? একদম যাওয়ার দরকার, তুই আমার কাছে থাক।
আমি তো এতদিন সংসার করছি তোমার সঙ্গে, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
এই তোর খারাপ দেখিস আর খারাপ বলেছি?
তবে
এই কালকে একটা গন্ডগোল হচ্ছে শুনেছি, ওই ডাক্তারদের খবর জানি না।
না না।
কালকে পাশের বেডে গন্ডগোল হচ্ছে, আর সকালবেলা উঠে আমি বৌদি জিজ্ঞেস করতি, বৌদি গন্ডগোলটা কিসের হলো? বলে দাদা আর বলুনি, আমার স্বামীর জ্বর, একটা ডাক্তার এসে টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরে।
হ্যাঁ,
পারবি তুই?
ওটা মনে হয় নতুন ডাক্তার, যার তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
এই চেপে চেপে ধরে হাসাই হয়
এই যে সকালবেলা তো বিশাল গন্ডগোল, একটা মেয়ে ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে দেখি না বুকের উপর চেপে বসে আছে।
কি নে রে? হ্যাঁ সে কি?
কি হয়েছে জানি না, মেয়েটা এত খেঁচা খেঁচতেছে, চারটে ছেলের নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ এখন তো চারদিকে শুধু খেঁচাখিচি চলতেছে, রুগী যেরকম খিঁচতে তাতে এই ডাক্তার খিঁচতেছে।
কেন বলো দিন এরম হচ্ছে?
ওই জন্য বলি শোনা, তোর যেতে হবে না শোনা, জল বাদে সব কেনা, তুই আমার কাছে থাক।
ভগবান, ওগো না, এই খেঁচা খেঁচির মাঝখানে তোমার আমি ফেলে রেখে যাবো না, আমি নিয়ে যাবো তোমার।
তুই না গেলে ছুটি দেবে না।
না গো।
একটা তোর কথা বলি শোন, মাঝখানের আমুলটা কেটে আর ডাক্তারের ঘরে বেরিয়ে দিয়ে চলে আয়,
কি? কেন
ওরা টিপস হইতে দেবে।
টিপস হয়ে তারা আঙুল কেটে দিয়ে আসবো?
ওরে একটা আমুল যায় যাক, তুই গোটা চলে যাবি, জানি না তুই বুঝতে পারছি না।
ওগো তুমি আমার বিশ্বাস করো, কিচ্ছু হবে না, আমি যাবার চলে আসবো।
কি বিশ্বাস করবো? মৌমিতা দেবনাথ সে ডাক্তার ছিল, তার এই ক্ষতি হয়ে গেছে। শোনা, তুই না গেলে ছুটি দেবে না?
না গো,
চ আমি তোর সঙ্গে যাবো, চ।
নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে?
আমার যা যাবে রে।
ওগো তোমার যাওয়া যাবে না,
ঠিক আছে যা, সাবধানে যাবি।
আমি যাবো আর চলে আসবো।
তোর আমি একটা কথা বলি শোন, তুই যাবি, দূরে থেকে সই করতে ছুট মারবি।
কি? হ্যাঁ,
যা যা, সাবধানে যা।
দূরে থেকে সই করবো?
হ্যাঁ।
তা কলম ধরতে হবে না, আমি কোথাতে সই করে দেবো?
যা, কিভাবে করবি তাই ভালোভাবে আইবি কিন্তু।
এই যে আমি ভালোভাবে আসি, তুমি ভালোভাবে বসো না।
হ্যাঁ। কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না হলে আমি বারবার বলছি।
3 মাস এক যা বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ঠিক আছে তুমি বসো, আমি যাই।
যা, সাবধানে যাবি।
ভালোভাবে বসবে।
এই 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 শোন, এই ডাক্তারের কেন মুডায় দেখবি, মধ্যে মুড ভীষণ কিরম থাকে বুঝে যাবি। সারা রাত 24 ঘন্টা ইঞ্জেকশন নিয়ে ঘুরতেছে, কোথায় কি করবে ওদের দিয়ে মোটে বিশ্বাস নি গো।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখন আসে না, কিছু হচ্ছে নাই বলে।
আরে কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় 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 আয়।
আর আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? বিশ্বাস করো, আর কচি শালির মতো তোমার গোলা আই বলে তোমার কচি শালি আমার দেখতে আছে।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
চোখ খুলবে তুমি?
হ্যাঁ, ওদিকে না এদিকে, এই তো এদিকে।
এসো এসো, যেদিকে হয় এগিয়ে এসো তো।
আরে সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
3 মাস এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পেরেছি।
আরে সোজা হয়ে বসো।
এই কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই রায় দিচ্ছ কার? রায় দিচ্ছ কার? 3 মাস এক জায়গায় বসে আছি, ও অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো, সব কিছু দেখতে পাবে।
আমি দেখতে পাবো? ঠিক আছে।
সাবধানে বসো, নড়বে না।
হ্যাঁ,
আস্তে আস্তে চোখটা খুলবো, আর কোনো চিন্তা নেই।
তুমি হেভি দেখতে না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
হ্যাঁ ব্যাস।
এবার তোমার চোখে ডব দেবো।
সেটা কি গো?
এই তো দেখি,
এটা আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল লাইট ডব ডব।
ওরকম গন্ধ বেরোচ্ছে বলে বলতি।
এবার আস্তে আস্তে খোলো। হ্যাঁ খোলো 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 খোলো।
খুলবো তা বলবে তো।
আরে জামা খুলছো কেন?
কি খুলবো সেটা বুঝিয়ে বলতে হবে তো।
চোখটা খোলো।
3 মাস কোনোটা খুলিনি, কোনটা খুলবো বুঝতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি?
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে, না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
আর তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তোমার বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আরে ডাক্তারের কাছে গিয়েছে বলে তো যত সমস্যা।
এ তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা হবো কেন? এটা হলো নার্সের ড্রেস।
এই বিধবার ডে নাচের ড্রেস?
হ্যাঁ,
ওরে শালা, বিয়ের আগে এখানে বিধবা করে দিচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
এই ড্রেস পরে আমার সেবা করেছো, ভালো হয়েছে, বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর দেবো ছুটি দেবো।
3 মাস দিয়েছো, তবু এখন বাকি আছে একটা।
হ্যাঁ,
তাড়াতাড়ি গাছ দিতে হবে না, আগে বউটা ডেকে দাও।
আরে টেনশন করছি কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি না এই 4 নম্বর বেডে বসবো, 3 মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরো চামড়া দুপুরো আছে, আমি আবার বসবো। সারা প্রত্যেকদিন হাসপাতালে মাতদাঙ্গা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, দুমদাম মারপিট হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি না। আজকে তো চোখ ভালো হয়ে গেছে, আজকে সবগুলো দেখে যাবো হাসপাতালে কেন এত মাতদাঙ্গা হচ্ছে রে।
ও বাবা, একটু জল দা।
ওরে শালা, ওখানে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাকাও করতে কেন? ও বুড়িটার আবার কি হলো? ও বুড়িমা, এখানে জল দেওয়ার কেউ আছে? এখানে উপকার করার কেউ নেই, আমি ছাড়া কেউ উপকার করবে। সব তোমার চোখটা ভালো হয়েছে, দাঁড়াও জল আমি নিয়ে যাচ্ছি, তোমার জল দেবো। আর হাসপাতালে কেন তো গন্ডগোল হচ্ছে সবগুলো দেখে তবে বাড়ি যাও রে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, অতগুলো করে টাকা দাবি করলে কোত্থেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললাম না, 1 লাখ টাকা দিতে হবে।
তোর ইচ্ছা মতো আমি সব 5 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এই কি বলিস না, আপনারও 500 টাকা দিতে হবে না।
কি
আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
তাই তো আপনার দিকে কটকট করছে আছি তো।
আরে বাবা ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে আর আর 12 দোকানে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর কিন্তু সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
হলো ডাক্তারবাবু, আর শরীর খুব খারাপ, কদিন ভর আমাদের তোলা ভাঙা হচ্ছে, আমি পারবো নি।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তা তুই তাহলে আগে বলো না, আমাদের লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওটা দিয়ে দেবে।
আরে ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে হসপিটালে যাওয়া হবে, ফি হবে, তা না কিছুক্ষণ গায়ে গা দিয়ে আর স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিন না।
হ্যাঁ, এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
कैसा गोरी पाई पाई
আচ্ছা,
कैसा गोरी मोहब्बत के झंडा मिसिर जी आ मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा। कैसे करे पैबा मोहब्बत के झंडा, कैसे करे पैबा मोहब्बत के झंडा। मिसिर जी आ तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा।
এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
বনতল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে। বনদল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের এই সময় বেডে থাকার কথা।
বেড়েছিলাম তো, একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউ কাউ করছে। আমি বলি বুড়ি জলটা দিয়ে আসি। বুড়ি জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতরে ব্যাং গোঁ করে ডাক শুরু করছে। আমি বলি এখানে ব্যাং ডাকছে মানে জল আছে। ওরে বাবা, সেই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি তো।
বাবা চোখ দুটির জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, এই তার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাওনি?
কিন্তু এর আগে যে আমি দেখতে পেলাম তুমি ডাক্তারের বউ, তাহলে ঠিক দেখতে পেয়েছি না আমার চোখ সারেনি কোনটা? শালা কত করে বললাম ওই ছুটি হওয়ার দরকার নেই, হাসপাতাল নয় পড়ে থাকবো, তুই ডাক্তার করে। সত্যি ডাক্তারবাবু তোমার তো হাতের কাজ তো বিরাট তো, এক সেকেন্ডের মধ্যে পিছনে পিছনে ছুটে আসছি, এর মধ্যে কাজ শুরু করতেছো। সেটা মোটে টাইম দেয় না। হ্যাঁ সেটা কম্পিউটার যুগ, কম্পিউটার থেকে আরো রানিং হয়ে আছে এরা। সত্যি তোমার হাতের কাজ পাকা আছে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
যারা সোনাগাছি থাকে তবু তার একটা মান সম্মান বোধ আছে। না না, তোমরা যা শুরু করেছো এটা তো একটা হেল্প হয় না, তো মানুষ রোগ সারতে আসে না, রোগ সেরে তো তোমরা সরিয়ে দেবে গো।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS, এই MBBS শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে।
হ্যাঁ।
MBBS, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। শালা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন তুমি আমাকে চিনলে বলো?
হ্যাঁ, এর আগে চিনতে পারিনি। এর আগে তুমি আমার পেটের মাথার ধারে বলতো তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
হ্যাঁ,
এখন বুঝতে পারিস তুমি আমার জীবন নয়, তুমিই তো আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে, চলবে যাব না, যেমন বেনি তেমনি রবে, চলবে যাব না, চলবে যাব না, না না চলবে যাব না, চলবে যাব না, না না চলবে যাব না, না না না, যেমন বেনি তেমনি রবে, চলবে যাব না, যেমন বেনি তেমনি রবে, চলবে যাব না।
এই ভজরি ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি সকাল থেকে ঘুরতে তো ইঞ্জেকশনটা দেবে বলে, দেবে না দে শুনবে না, কারণ ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এরা দেবে, কারণ ডাক্তার সিস্টার কে কোথায় কখন দেবে কিভাবে দেবে এদের সব লাইন করা আছে। দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে? এখানে আরো দুটো রুগী বেড়ে গেছে তো, আরো দুটো ইঞ্জেকশন আনতে হবে তো।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করবো কেন? সে একটা প্রভুভক্ত প্রাণী। তবে হ্যাঁ, কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, তা তোমাদের যদি দেখে ওরা ভাববে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
তাহলে টাকা দিলে সব কাজ করে দেবে?
অবশ্যই।
ওরে বাবা, এখান থেকে তোমার বউ গায়ে কাগজে 1 লাখ বাঁচিয়ে দিচ্ছে। তুমি তাহলে এখান থেকে 50,000 তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে আসো। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
সে কি? টাকা ছাড়া সব ফাঁকা, টাকা ছাড়া কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি সব ফাঁকা হলো, টাকা ছাড়া যদি কিছু না হলো, তো এত কষ্ট করে আমার হাসপাতাল এনেছো কেন?
মানে
ওই দেখো দুটো 500 টাকার নোট তোমার দুটো চোখে বসিয়ে দিলে আমি তো সব দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তার বাবু, তা যখন রুগীর ব্যথা করবে তুমি না ওষুধ দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
কান সামালে কে বচন বাড়লে হবে পতন, কান সামালে কে বচন বাড়লে হবে পতন।
সেপাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
যখন তুমি এখানে এই হাসপাতালে জয়েন করো বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এসব ভুলে গেছো?
হ্যাঁ। হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
শিখেছো কোথা থেকে? মানে তুমি কাজ করছো, ম্যাডামকে দিয়েও করাচ্ছ, সত্যি তোমার হাতের কাজ আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো উপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবার তো পুশ করে ওপরে তুলে দিচ্ছ, তা নামাবে কখন? নামাতে পারবে না। না গো, না আমি নামাবো, নামাবো বলে এখানে ভর্তি হয়ে আছি অনেকদিন। বুড়ির জলটা দিয়ে আসি, তারপর তোমাদের নামাচ্ছি।
এই যে একদম ওদিকে যাবে না, হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
কেন? হ্যাঁ,
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটা হবে।
হ্যাঁ গো,
শোনো, বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে কোনো এই রোগের ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের ঝেঁটা ছাড়া তো কোনো পথ নেই, পুরো গ্রাম থেকে একদম গোলকালা ঝেঁটা আনতে হবে। দাঁড়া ব্যবস্থা করছি, আগে বুড়ির জলটা দেওয়া আসে।
ও ও আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
এই ম্যাডামের বাড়িটা কোথায় বলো যে? সারা সকাল থেকে শুধু আমার ইঞ্জেকশন দেয় বলে ঘুরতে, একটা বুড়ি জল দাও জল দাও করে কাউ কাউ করতেছে, তার জলটা দিতে পারেনি। তোমরা হাসপাতালে যখন জয়েন করে তখন পরিষ্কার বলে দিত, সরকারি কাজ ছাড়া কোনো বেসরকারি কাজ করা যাবে না।
না, এটা আমার ডিউটি।
ও ডিউটি, লোক শুধু ইঞ্জেকশন দেবে, টাইম মতো ওষুধ দেবে, কিন্তু কার জল টল দেওয়া যাবে না।
হ্যাঁ। না।
বাহ বাহ বাহ, খুব ভালো, ইঞ্জেকশন দেবে, তবে ইঞ্জেকশনের ভেতরে কি মেডিসিনটা দেওয়া হবে ওটা আমি এসে বলে দেবো, তো আমার বুড়ির জলটা দেওয়া হয়। ও বুড়ি মা, ওরে বা, সে বুড়ি তো আর সাড়া নেই গো, এই এতগুলো পার হয়ে যেতে যেতে সে সাড়া মরে গেছে। ও বুড়িমা জল খাবে না? আরে জলটা তো আমি দেবো গো। আরে এখানে কেউ জল দেবে নাকি? উপকার করার লোক কেউ নেই, আমি জল। এই আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? ওখানে আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসিয়েছো? জানেন ডাক্তারবাবু, যখন আমি বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার যখন খুব যন্ত্রণা হয়, আমার মা তখন বলেছিল, এই বাবা তোর চিন্তা করতে তোর কষ্ট হচ্ছে, তোর মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট হতে দেবে না। দেখুন আজ আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে। ম্যাডাম, আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন তো আপনাদের ওই ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে? হ্যাঁ, বিশ্বাস করো আমি এখানে যন্ত্রণা সহ্য করতে পারছি না। এর আগে আমি দেখতে পেতাম না, কিন্তু আমি সব সহ্য করতে পারতাম। কেন আজ আলোর জগতে ফিরে এসে আমি সহ্য করতে পারছি না? জানেন ডাক্তারবাবু, সবাই তো আপনাদেরকে ভগবান বলে, ডাক্তার মানে ভগবান। সে ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান বাবু।
Moumita Debnath doctor ছিলেন, তাই তার মৃত্যু সংবাদটা প্রত্যেকটা খবরের পাতায় ছিল। কিন্তু কেউ কি খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেকদিন কত মানুষের রক্ত চুষে খাওয়া হয়? তাদের কোনো সংবাদ কোনো টেলিভিশন কোনো টিভিতে আসে না, কারণ তারা তো গরিব। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমার ছাড়া বাঁচবো না মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
ছি ম্যাডাম ছি, আপনি তো নিচ, আরে আপনি তো জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে ভদ্র মহিলারা মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না।
ডাক্তারবাবু,
সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে ভদ্র মহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো বাড়ির বউ হয়েছিলে, তুমি মেয়ে হতে পারো। হ্যাঁ, আজকে প্রত্যেক সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায়, বৌমা যদি মেয়ে হয়ে যায়, তাহলে এত বড় বড় দুর্ঘটনা কি ঘটতো বলো? হ্যাঁ, তাই যে কাজ করেছো তোমাকে আমি কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না। আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবন বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর এই হসপিটালে বিল পরিশোধ করার জন্য আমি আমার যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না, যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এবং আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। পারো, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয়। তোমাদের পুরস্কৃত জীবন, আমার এক ঘৃণ্য জীবন নিয়ে আজ আমার বাঁচতে ইচ্ছা নেই গো। কারণ দুটো জীবনের শেষ করে একটা জীবন বাঁচিয়ে নিয়ে কি করে বেঁচে থাকবো বলো? তবু যাওয়ার সময় একটা কথা বলতে চাই, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওয়া।
হারু,
কত আশা দেখো হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশা এক হাওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।